বাহ, কি চমৎকার বিচার! সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে গ্রেপ্তার দেখালো পুলিশ। তাদেরকে আজকে আদালতে তোলা হবে। আদালত হয়তো রিমান্ডে দিতে বলবে, রিমান্ড প্রেয়ার করবে, কারণ পুলিশ খুব নিশ্চিত হয়েছে যে এটা সন্ত্রাস বিরোধী আইনের আওতায় পড়ে। তাদের লেখা, বক্তৃতা সমস্ত কিছু বিশ্লেষণ করে নাকি পুলিশ এই মর্মে উপনীত হয়েছে, হ্যাঁ এরা বড় ধরনের সন্ত্রাসী। এবং ডক্টর কামাল হোসেন যদি থাকতেন কি হতো? ডক্টর কামাল হোসেনের প্রধান অতিথি হিসেবে আসার কথা ছিল, তাহলে তিনিও এই সন্ত্রাস বিরোধী আইনের মামলায় আসামি হতেন এবং তার বক্তৃতা, তার উপস্থিতি, তার অংশগ্রহণের মধ্য দিয়ে রাষ্ট্র একটা বড় ধরনের একটা ঝুঁকির মধ্যে পড়ত। যিনি আয়োজক, মানে সেই বিশিষ্ট আইনজীবী পান্না, উনিও তাই। তারপরে এখানে আবু আলম মোহাম্মদ শহীদ খান, সাংবাদিক মাহবুব কামাল, মেজবা কামাল, মঞ্জুরুল আলম পান্না, সবাই এত বড় সন্ত্রাসী। অথচ দেখেন উল্টা হলো বিষয়টা, যে তারা একটা প্রকাশ্য জায়গায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির মতন প্রতিষ্ঠানে যে তারা মঞ্চ একাত্তর এই ব্যানারে বা এই সংগঠনে বা এই প্ল্যাটফর্মে তারা সভা করছে, একদম সংবিধান সম্মত, গণতান্ত্রিক অধিকার, মত প্রকাশের অধিকার। সেই সভার উপরে হামলা করা হলো বিশ পঁচিশ জন ঢুকে লতিফ সিদ্দিকীকে ঘিরে যেভাবে স্লোগান দেওয়া হচ্ছিল, একজন প্রবীণ মানুষ, তাদেরকে বলা হচ্ছে আওয়ামী লীগের দোসর। ওই মানে গত পনেরো বছরে তারা আওয়ামী লীগেরই সেবা করেছে, আওয়ামী লীগের পক্ষে বলেছে। অথচ যে নামগুলি আসছে তাদের মধ্যে অধিকাংশই যেটা এখান পান্না, কি তীব্র সমালোচনা। আর লতিফ সিদ্দিকী রীতিমতো তো তিনি মানে আওয়ামী লীগেরই বারোটা বাজায় দিয়েছেন তিনি যেই বক্তৃতা করছেন। তাদেরকে বলা হলো আওয়ামী লীগের দোসর, দোসর আখ্যা দিয়ে মব তৈরি করা হলো। অথচ এরা সবাই প্রবীণ মুক্তিযোদ্ধা। তারা মনে করছে যে এই সংবিধানকে বাতিল করা হবে, সংবিধানকে রক্ষা করতে হবে, মুক্তিযুদ্ধের চেতনাকে জাগ্রত করতে হবে, এইরকম একটি প্রত্যয় নিয়ে তারা এরকম একটি সভা করছিল। সেই সভা কেবল হাফিজুর রহমান কার্জন বক্তব্য শেষ করে মাহবুব কামালের নাম, সাংবাদিক মাহবুব কামালের নাম উচ্চারণ করছে, সাথে সাথে এসে মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, এই সমস্ত স্লোগান দিয়ে আরো মানে তাদেরকে দোসর আখ্যায়িত করে তাদেরকে অবরুদ্ধ করা হলো।
দরজা আটকানো হলো, পরে পুলিশ আসলো, পুলিশের কাছে তারা সোপর্দ করলো। এই ঘটনাগুলো দেখে মনে হচ্ছে সেই আগের ওই ছাত্রলীগ, যুবলীগ এই কাজগুলি করত। মানে বিএনপি জামাতের সমাবেশ হলে তাদেরকে আটক করত, করে পুলিশের হাতে ধরতো, তার আগে পিটাইতো। এখানেও এই বয়স্ক মানুষরা হেনস্থার শিকার হয়েছে, কেউ কেউ শারীরিকভাবে আঘাত করা হয়েছে। আমি ভাবলাম পুলিশ এসে বোধহয় তাদেরকে, যেহেতু পরিস্থিতি মানে বেসামাল, তারা যে যুদ্ধাংদেহী মনোভাব, তো এদেরকে উদ্ধার করে পরে তাদেরকে দুঃখ প্রকাশ করে তাদেরকে ছেড়ে দেবে। কিন্তু রাতের বেলায় অদ্ভুত একটা মামলা করলো তাদের বিরুদ্ধে, সন্ত্রাস দমন আইনে মামলা করা হলো। এখানে শফিকুল ইসলাম বলছেন যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত police commissioner D B Mohammad Shafiqul Islam বলছেন, আটক ব্যক্তিদের বক্তৃতা, বিবৃতি, বই, কলামের লেখা ইত্যাদি বিশ্লেষণ করে পুলিশ সন্ত্রাসবাদের আলামত পেয়েছে। আর বলার ভাষা হারাই ফেলতেছি। তিনি আরো বলছেন, লতিফ সাহেবের বক্তৃতা দেখলাম, যেই ব্যানারে আসছে সেই ব্যানারটা দেখলাম, এছাড়া তাদের কলাম, বই এসব অ্যানালাইসিস করে দেখলাম একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে। ওরে মাই গড, কোন দিকে যাচ্ছে? ভয়ঙ্কর দিকে যাচ্ছে। তিনি যোগ করেন, তারা যে সমস্ত বক্তৃতা বিবৃতি দিচ্ছে তা রাষ্ট্রের অবস্থানের সাথে কন্ট্রাডিক্টরি। ও মাই গড, সাংঘাতিক আবিষ্কার। বারোটার দিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটি প্রাঙ্গণ থেকে তাদেরকে আটক করা হয়। আচ্ছা, তো তাদেরকে মঞ্চ একাত্তর, এখানে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক এক গোল টেবিলের বৈঠক, সেখানে মঞ্চ একাত্তর, ডক্টর কামাল হোসেন প্রধান অতিথি হওয়ার কথা। তিনি আসতে হয়তো লেট করছেন বা শারীরিক কারণে নাও আসতে পারেন, কিন্তু তার প্রধান অতিথি হিসেবে আসার কথা। তারপরে ওই যে যেটা বললাম, সভা চলাকালে এক দল এসে ঘেরাও করে ফেললো, হট্টগোল করলো। তাদের কোনো অপরাধ নেই, তারা জুলাই কি যোদ্ধা এই ব্যানারে, তা তো কথা নেই, সাতকোন মাপ। এবং সেখানে একজন একটা দলেরও নেতা ছিলেন, তারা বলতেছে যে এরা হলো কি মুক্তিযোদ্ধা আর একে একাত্তর আর একে মুখোমুখি করার চেষ্টা করছে। যেই বক্তব্যটা হাফিজুর রহমান কার্জন বলছিল যে একাত্তর আর এই জুলাইকে মুখোমুখি করা হচ্ছে, সংবিধানকে বর্জন করা হচ্ছে এবং এটার পেছনে জামাত এনসিপির মদদ আছে, এই বলাটাই সম্ভবত কাল হয়েছে। বুঝতে পারছেন পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে?
মবের কাছে আজকে হার মানল মুক্তিযোদ্ধারা এবং পুলিশ আবার এটাকে সাপোর্টও করলো। পুলিশ মানে সরকার, পুলিশকে দোষ দিয়ে লাভ নেই। সরকার নির্দেশ না পাইলে এটা হয়? যেখানে আইনমন্ত্রী আসিফ নজরুল, যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা একজন জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, সেখানে এই মবের কাছে পরাস্ত হয়ে আজকে মুক্তিযোদ্ধাদের সমাবেশ ভাঙা হলো, পণ্ড করা হলো, তাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে আসামি করা হলো, তাদের নামে মামলা করা হলো। এটা এটা খুব খুব ছোটখাটো ঘটনা। এটা কি আন্তর্জাতিক পরিসরে এই খবরগুলি আসবে না? আন্তর্জাতিক সংগঠন চুপ করে থাকবে? পশ্চিমা দেশগুলো মুখ বন্ধ করে থাকবে? কি জবাব দেবে Yunus সরকার? তার সরকারের সময় একটা বৈধ সমাবেশ, সেই সমাবেশটা ভেঙে দেয়া হলো, অথচ তাদের কাউকে আটক করা হলো না। আটক করা হলো যারা ভিকটিম হলো, যারা অপদস্থ হলো, যারা অসম্মানিত হলো, যাদের অধিকারটা ভণ্ডুল করা হলো, তাদেরকে ভিকটিম করে তাদেরকে আসামি বানানো হলো। গ্রেপ্তার দেখানো মানে আসামি করে এখন আদালত হবে, হয় তাদের জায়গা হবে কারাগার, না হয় রিমান্ডে। এই হচ্ছে বিচার এখন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।